শরীফ ফুড কোর্ট অ্যান্ড পার্কে, কেরানীগঞ্জ। এটা কেরানীগঞ্জ অবস্থিত এই শরীফ মেলামাইনের নিজস্ব পার্কের ভিতরে নিজস্ব শোরুম, রং বেরং কালেকশন। তার ভিতরে অনেক ধরনের রাইডসের ব্যবস্থা আছে, যে দেখতে পাচ্ছেন। এটা কি পাইরেট শিপ। আপনাদেরকে বিভিন্ন রাইডসের মূল্য তালিকা দেখানোর চেষ্টা করব। এগুলো হলো বিভিন্ন রাইডস। এটা Sharif food court and dream park, Sharif melamine এর নিজস্ব প্রতিষ্ঠান। এটা কেরানীগঞ্জ অবস্থিত। এটা হলো পাইরেটস সুন্দর মসজিদ পার্কের ভিতর, শরীফ মসজিদ, সুন্দর চমৎকার একটি মসজিদ। আর পার্কের ভিতর পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে আমি কিছুক্ষণ আগে রাইডসের বিভিন্ন মূল্য তালিকা দেখানোর চেষ্টা করলাম। ভিতরে অনেকগুলো রাইডস আছে, আর ওইদিকে সুইমিং পুল আছে। সুইমিং পুলে যাব সবার শেষে, আগে রাইডসগুলো ঘুরে দেখবো তারপর। এটা হলো বাম্পার কার, এখানে বাম্পার কার, সুন্দর একটি পরিবেশ। এখানে টিকিট কাউন্টারগুলো দেখানোর চেষ্টা করি, টিকিটের প্রাইসগুলো। আর কি হলো? আয় আয় পাপা, বাম্পার কার উঠুক বাবু, বাম্পার কার আসো ওই কোনায়। হ্যাঁ আসো, সুন্দর অনেক, আসো। ওই যে বাম্পার কার, একটা বাম্পার কারে গিয়ে চড়ো, টিকিট নাও। এই যে বাম্পার কার, এই যে অনেক চমৎকার, অনেকটা অনেকটা স্পেস আছে চালানোর জন্য।
এত বড় ফেস দিছে।
হ্যাঁ অনেক বড় স্পেস, ওদিকে চালাও, ওটা ভালো লাগবে তোমার।
বাম পায়ে না কেমন ব্যথা যাচ্ছে, বাম পায়ে হাড়টা।
ঠিক হয়ে যাবে, যাও মজা করো।
ওই ইয়েতে উঠতে পারতাম।
কোনটাতে? না কি? না না না, ওটা না, এই বাম্পার কার চালাবে বাবু।
এই বড়টা বলতেছিলাম,
না না বাবা, এটার মধ্যে লুক নেই ওটার মতো।
উঠতে গেছিল, উঠে নেই, ভয় লাগে আমার।
এটা একটা রাইডস বাম্পার।
এটা ফ্লাইং কার।
হ্যাঁ আমরা এখন বাম্পার কার, এই যে ওখান থেকে টিকিট নাও। আমরা এখন বাম্পার কারের দিকে যাচ্ছি, বাম্পার কারে চলবে, দেখি বাম্পার কারের টিকিট কত।
একটা
একটা টিকিট
বাম্পার বাম্পার।
দাও, ওই যে 500 টাকা নোট দাও, এই যে এখান থেকে নাও। এই যে টিকিটের মূল্য দেখাচ্ছি, দেখেন শরীফ মেলে মেলে ভিতরে যে বিভিন্ন রাইডস আছে, রাইডসের টিকিটের মূল্যগুলো দেখাচ্ছি দেখুন। আর প্রবেশ মূল্য আজকে নিয়েছি 100 টাকা। এর আগে ফ্রি ছিল, এক মাস আগে ফ্রি ছিল প্রবেশ মূল্য। কিন্তু আজকে সবার জন্য 100 টাকা করে, শুধু 5 বছরের নিচে বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগবে না। দাও ওই টিকিট নিয়ে ওই দিকে যাও, ওই যে ওরা চালাচ্ছে, দেখো ওরা চালাচ্ছে।
টাকা হিসাব করে নিয়েছো?
হ্যাঁ, বাম্পার কারের দিকে যাচ্ছি এখন, বেশ সামনের দিকে যাচ্ছি দেখি। আর আরেকটা রাইডস দেখানোর চেষ্টা করি, এটা হলো অক্টোপাস, অক্টোপাসের মতো রাইডস। দেখুন অক্টোপাস, যাও যাও যাও, অক্টোপাসের মতো এখানে রাইডসগুলা। এটা রাইডস মূল্য 80 টাকা। আর একটু পরে দেখানোর চেষ্টা করবো ট্রেন, ওই যে ট্রেন চলতেছে ওদিকে, আমরা যাবো একটু পরে ওখানে, কিছুক্ষণ পরে যাব। এখন ওই রাইডসটা দেখানোর চেষ্টা করি। ওকে বলো। ওকে, হ্যাঁ, আর দুইজন গেলে পরে একসঙ্গে ছাড়বে আর কি এই বাম্পার কার। বেশ সুন্দর একটি পার্ক, অনেক গোছানো, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। বাচ্চাদের বিভিন্ন রাইডসে চড়ার জন্য যথেষ্ট পরিমাণ রাইডস এখানে আছে। এই গুহা ভিতর থেকে ট্রেন বেরোচ্ছে।
ট্রেনের লাইন সুন্দর, দুই পাশে ছোট্ট একটা লেকের মধ্যে তৈরি করা হয়েছে, কৃত্রিম লেক, ছোট্ট একদম ছোট্ট, আর দুই পাশে ট্রেন লাইন। শেষ হলো। ওই পাশে আরো রাইডস আছে, যাব ওই পাশে। ওইদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাহ, ওয়াও ওয়াও, Bumper rides, Sharif melamine park, Keraniganj, Sharif food court and Dream Park. এখানে বাম্পার রাইডস দেখানোর চেষ্টা করছি আপনাদের। শেষ হয়ে গেল বাম্পার রাইডস একটা পর্ব। এখন অন্যদিকে যাই, দেখি অন্যদিকে কি আছে। আর তুমি এমনি ভিডিও করো, পরে আমি আমার ইয়ে তুলে ছাড়বো, আমার আইডি তুলে ছাড়বো, ঠিক আছে? আমি তো লাইভ
পিছনে ঢুকে দিলাম।
করতে থাকো, পরে ছবি তুলবা, মানে একটু একটু করে করো, পরে আমি জোরে লাগাবো।
ড্রিফটিং সেই লাগছে।
মজা ভালো লাগছে?
আরে ড্রিফটিং করতে সেই লাগছে।
যাই হোক যাই হোক, একটা জিনিস তো ভালো লাগছে, এখন বসো।
বাম্পার করতে আমার বসে ইচ্ছা আছে।
তারপরে আর কোনটা চড়তে চাও? এইটাই সবচেয়ে ভালো, এইটা মানে এই রাইডসের মধ্যে বাম্পার কারটাই ভালো। এছাড়া যে এইসব বাবুর জন্য না।
আচ্ছা ওইদিকে যাচ্ছি এখন, দেখি ওইদিকে কি আছে। এটা তো আগেই দেখাইলাম অক্টোপাস, এটা রাইটস মূল্য হলো 80 টাকা। আর এখানে ট্রেন হলো 80 টাকা, ট্রেনের রাইটস হলো 80 টাকা। আচ্ছা এটা কি? এটা হলো পুরোটা দেখাবে, ঘুরে দেখাবে।
আমার আগা সবাই জানা আগুন হয়ে পড়ে এখন।
এটা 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 কি? হ্যাঁ,
আমাদের নিজস্ব গাড়ি, পার্কে নিজস্ব।
ও নিজস্ব পার্কের, হ্যাঁ হ্যাঁ, এটা পার্কের নিজস্ব গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তা নিজেরা হয়তো বা নিজেদের লোকজন নিয়ে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছে। আর কুমিরা বাঘ এখানে কুমিরকে আক্রমণ করছে বাঘে, ছবিটা ফুটিয়ে তোলার চেষ্টা করছে। এটা এটা একটা রাইডস, এই রাইডসটা সম্পর্কে জানবো আমরা। এটা হলো সুপার কার, 80 টাকা রাইডস। এখানে নিয়মাবলী দেওয়া আছে, একটু দেখে নেবেন আপনারা যারা আসবেন। সুপার কার, এটা হলো ওয়েব বিডি বার, এটারও রাইটস মূল্য 100 টাকা। ওয়েবসি বার। এর সামনে দেখতে পাচ্ছি ভূতের বাড়ি, আমরা ওইদিকে যাব। এটা কি? গার্ডেন কোস্টার, গার্ডেন কোস্টার 80 টাকা প্রবেশ মূল্য। এটা হলো গার্ডেন কোস্টার। আর ভূতের বাড়ি যাওয়ার আগে আরেকটা রাইডস দেখাবো, সেটা হলো ডলফিন। ডলফিনের মধ্যে বসে তারপর ঘুরবে চতুর্দিকে। আমরা আজকে এসেছি শরীফ ফুড কোর্ট অ্যান্ড ড্রিম পার্কে। এটা কেরানীগঞ্জ অবস্থিত। যারা ধানমন্ডি কিংবা ওই পাশ দিয়ে আসতে চান তারা মোহাম্মদপুর 3 রাস্তা থেকে সিএনজি দিয়ে, যেমন ঈদের জন্য আজকে আমরা তিনজন এসেছি, তিনজন আমরা 150 টাকা দিয়েছি। ওই মোহাম্মদপুর 3 রাস্তা থেকে এই ফুড কোর্ট পর্যন্ত আসতে আমাদের 150 টাকা ভাড়া লেগেছে। হ্যাঁ, আর ঈদ ছাড়া এমনিতে আপনারা আসতে পারবেন 40 টাকা করে প্রতিজনে। এছাড়া রিজয়ে ওই দিক দিকেও আসতে পারবেন।
এখানে আরেকটি রাইডস, এটার নাম হলো ফ্রি ফল, 120 টাকা রাইডস ফ্রি, ফ্রি ফল।
বাবা ভূতের বাড়িতে যাবো ভাই, খেতে যাবো।
যাবো বুঝতে পেরেছি?
ও আর ওই ফ্রি ফলে যাবো, ফ্রি ফলের মজা আছে।
ওকে,
এটা এটা আমরা দেখো, তুমি এখানে বসবা, এটা লাগায় উপরে উঠবে একদম অনেক স্পিডে, আবার নামবে।
ফ্রি ফলটা কি করে এটা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার কথা বলি দেখি। এটা ফ্রি ফলটার কত? 120 টাকা। ওকে,
না হ্যাঁ, এখন উঠবো, আগে আগে ভূতের বাড়ি যাবো।
আচ্ছা,
চলো ভূতের বাড়ি।
ওকে, আমি লাইভটা শেষ করবো এখন, লাইভটা শেষ করব, ভূতের বাড়িতে ঢুকবো। ভূতের বাড়ি টিকিট কাটো।
যাচ্ছি।
তোমার মামুনি যাবে?
একদমই না।
এটা হলো ভূতের বাড়ি জম্বি হাউস।
তুমি যাবা না?
হ্যাঁ অবশ্যই যাব।
দুজন কত?
না
100।
দাঁড়ো দাঁড়ো দাঁড়াও দাঁড়ো।
এটা আসো।
তুমি একা যাবা? একা গেলে কি ভয় পাবা?
আমি ভয় পাই না কোনো কারণে।
তাহলে
আমার একটা মোবাইল দিয়ে দাও, আমি তো ভিডিও করে দেবো তোমাদের।
ওকে ওকে ওকে। আচ্ছা, সবাইকে ধন্যবাদ ওই এতক্ষণ সাথে থাকার জন্য। এখন ভিডিওটা শেষ করব, পরবর্তীতে আবার অন্যান্য।